নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে আমি এই আকাশমুখী লঙ্কা গাছটাকে লাগিয়েছিলাম। তো দেখেন পাশে আর একটা আছে, এই যে পাশে আর একটা আছে। তো বেশ মানে ফলন হয়েছে, দেখেন, এই দেখেন, দেখছেন ফলন ধরছে আর কি, ফুলও কিন্তু মোটামুটি এসছে। তো আমি এই গাছকে কিন্তু আমি পুরো মানে কী বলবো দোআঁশ মাটিতে রোপণ করেছিলাম, আর তারপরে আমি একে একটু জৈব খাবার দিয়ে দিয়েছিলাম। তখন বর্ষা শুরু হয়নি, তারপর থেকে যখন বর্ষা শুরু হয়েছে আমি কিন্তু জৈব খাবার আর দিচ্ছি না, আমি একটু ওই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারগুলি দিয়ে যাচ্ছি। দেখেন, এই দেখেন ফুলও কিন্তু এসছে, ফলও কিন্তু দেখেন ধরেছে। এই দেখেন, দেখেছেন ফলও কিন্তু ধরেছে। এই লঙ্কার যে ঝাল, মানে কি বলবো। পাশে দেখেন আর একটা লঙ্কা গাছ রয়েছে, এটা অবশ্য বুলেট লঙ্কা গাছ, একই রকমভাবে পরিচর্যা আমি করে যাচ্ছি। এই লঙ্কা কিন্তু মানে লাগিয়ে আপনারা টানা রোদে রেখে দেবেন, জলটা পরিমাণ বুঝে দেবেন, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। আর একটু রাসায়নিক খাবার এই বর্ষার সময় দিয়ে দেবেন, তাহলে দেখবেন হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এইগুলি হলো বারো মাসে যে গাঁদা ফুল হয় সেই বারো মাসে আর কি গাঁদা ফুল। তো এই গাঁদা গাছ আমি কিন্তু রোপণ করেছিলাম একদম পুরো এপ্রিলের ফার্স্ট উইকের দিকে। তো তারপর থেকে কিন্তু বেশ আমি ভালোই ফুল পাচ্ছি আপাতত, কোনো অসুবিধা আপাতত হয়নি। তো এই গাছকে আপনারা এই সময় আর কি পরিচর্যা করবেন কিভাবে, দেখেন এখানেও কিন্তু ফুল এসছে, দেখেছেন? আর কুঁড়ি কিন্তু ধরেছে, দেখেন, দেখেছেন কুঁড়ি বেশ ভালোই ধরেছে। তো এই গাছকে যেভাবে পরিচর্যা করতে হবে আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এই বারো মাসি গাঁদা ফুল আপনারা বসিয়েছেন, তো আপনারা কিভাবে আর কি এই গাছকে পরিচর্যা করবেন আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন কয়েকটি ফুলও আবার আমি তুলে নিয়ে গেছি, এই দেখেন, এই দেখেন, এই যে এই ফুলগুলো আমি তুলে নিয়ে গেছি। প্রথমেই বলি এই গাছকে কেমন ধরনের মাটিতে আপনারা রোপণ করবেন। দেখেন এটা যেহেতু বারো মাসি গাঁদা, এ মানে শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত মানে সারা বছরই কম বেশি হয়। তো এই ফুল গাছ লাগালে খুব ভালো হয় আর কি। প্রথমেই বলি এই গাছ কিন্তু হালকা দোআঁশ মাটি খুব ভালো পছন্দ করে, এবং আমিও ঠিক তাই করেছি, হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে আমি এই গাছ কিন্তু রোপণ করেছিলাম।
তারপর থেকে কিন্তু গাছে একটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলাম, সেটা হচ্ছে গাছ কিন্তু এত বড় এমনি এমনি হয়নি, এই গাছকে আমি পিঞ্চিং করেছিলাম, তারপরেই কিন্তু গাছটা এত বড় হয়েছে। বিভিন্ন অনেক শাখা প্রশাখাও কিন্তু ছেড়েছে এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আমি ধরাতে পেরেছি। এটা আট ইঞ্চি টবে রয়েছে। তো আপনারাও এরকম হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়েই কিন্তু আপনারা এই বারো মাসি গাঁদা ফুল আপনারা রোপণ করবেন। এবারে বলি এই গাছকে আপনারা কেমন জায়গায় রাখবেন। দেখুন, এই গাঁদা গাছ কিন্তু মানে সূর্যালোক খুব পছন্দ করে, তাই আপনারা যেখানে সকাল থেকে বিকাল পর্যন্ত সূর্যালোক পৌঁছায় আপনারা ঠিক সেরকম জায়গাতে কিন্তু রাখবেন। তাহলে দেখবেন গাছটা খুব বৃদ্ধি ভালো আসবে এবং গাছ কিন্তু বেশ সবুজ ঝাঁ চকচকে থাকবে। এবং যখন পিঞ্চিং করবেন দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আবার নতুন ডাল মানে ছাড়বে। তো সূর্যালোক কিন্তু বেশ ভালো পছন্দ করে বলেই আর কি টানা সূর্যালোক পায়, এরকম জায়গাতে কিন্তু রাখতে হবে। এরপরে বলি এই গাছের জলসেচ ব্যবস্থাটা আপনারা কেমনভাবে করবেন। এই গাছ কিন্তু জল মোটামুটি পছন্দ করে, সেই জন্য কিন্তু বেশি জল দিলে হবে না। মানে যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু আমি জল দিয়ে যেতাম, মাটি শুকিয়ে সাদা হয়ে যেত তারপর জল দিতাম। তো এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন কিন্তু মাটি ভিজে থাকলে জলটা আর দেবেন না। এই দেখেন আমার এই টবে মাটি ভিজে রয়েছে বলে আমি কিন্তু জল দিচ্ছি না, দেখেছেন? মাটি শুকিয়ে সাদা হবে, তারপরে কিন্তু জল দেবেন আপনারা, তাহলে দেখবেন গাছের বৃদ্ধিও ভালো হবে, গাছ ঝিমিয়ে পড়বে না এবং খুব দ্রুতই কিন্তু আপনারা এই গাছে কুঁড়ি আনতে পারবেন। এবারে বলি এই গাছে কি খাবার আপনারা দেবেন। দেখেন আমি যখন বসিয়েছিলাম তখন গরমকাল ছিল বলে আমি কিন্তু তখন খোল ভেজানো জল কিন্তু আমি দিয়ে গেছি। মাটি যখন আমি তৈরি করেছি তখন কিন্তু মানে একটা মানে গোবর সার দিয়ে আর কি লেয়ার তৈরি করে আমি দিয়েছিলাম। দেখেন আপনারা টবে মাটি দিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেছেন? তো এখন যেহেতু বর্ষা চলছে, এখন কিন্তু আমি কোনো রকমের জৈব খাবার কিন্তু আমি দিচ্ছি না, চাপান সারও কিন্তু আমি দিচ্ছি না। এখন করছি কি, যেহেতু কুঁড়ি এসছে এবং কুঁড়ি আরও আনার দরকার আছে, সেহেতু দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আমি প্রয়োগ করে যাচ্ছি। সেটা মানে বারো থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনারাও প্রয়োগ করবেন। দেখবেন তাহলে আপনাদের যে গাঁদা গাছ, সেই গাঁদা গাছে এরকম মানে ভর্তি করে কিন্তু আপনারা কুঁড়ি আনতে পারবেন এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা ফোটাতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমি করেছিলাম কি, অনুখাদ্য একবার আমি প্রয়োগ করেছিলাম, মানে মাসে একবার আর কি। অনুখাদ্য প্রয়োগ করার ফলে দেখেন গাছের পাতা কিন্তু পুরো চির সবুজ রয়েছে, পাতা কিন্তু হলুদ হয়নি, দেখেছেন? দেখেন আপনারা দেখেছেন, মানে বর্ষা যখন শুরু হয়েছে তখন কিন্তু আমি ওই ওই অনুখাদ্যটা প্রয়োগ করেছি। এক লিটার জলে আমি দু গ্রাম মতো অনুখাদ্য নিয়ে আমি সমস্ত গাছে স্প্রে করে দিয়েছিলাম, যার ফলে কিন্তু গাছের পাতাটা সবুজ ঝাঁ চকচকে হয়ে রয়েছে। তো আপনারাও কিন্তু অনুখাদ্যটা প্রয়োগ করবেন আর দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা বারো থেকে পনেরো দিন অন্তর আপনারা দিয়ে যাবেন। যাদের গাছে এরকম মানে কুঁড়ি দেখা দিচ্ছে আর যাদের কাছে এখনও কুঁড়ি আসেনি তারা কিন্তু এখন ডিএপিটা বন্ধ করে দেবেন, দিয়ে সমরেশীয় এনপিকে মানে উনিশ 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 সেই খাবারটা আর কি, সুফলা খাবারটা আপনারা দিয়ে যাবেন আপনাদের এই গাঁদা গাছে, তাহলে দেখবেন কুড়ি আনতে খুব সুবিধা হবে। আর যারা এই গাছে এখনও বসাননি তাদের আর কি বলবো, খুব দ্রুত আর কি বসিয়ে ফেলেন, দেখবেন এই গাছে কিন্তু আপনার বারো মাসই ফুল পাবেন। আমরা যেমন শীতকালে ইনকা গাঁদা করি, বিভিন্ন রকমের গাঁদা ফুল আমরা করি, কাশি গাঁদা করি, তো আপনারাও কিন্তু এরকম কুঁড়ি আনতে সক্ষম হবেন গাছ ভর্তি করে। আর এই গাছে কিন্তু প্রথম যখন বসাবেন তখন কিন্তু পিঞ্চিং করে গাছটাকে এরকম বড় করে তুলবেন। পিঞ্চিং না করলে কিন্তু এই গাছটাকে এরকম বড় করতে আপনারা পারবেন না। পিঞ্চিংটা অবশ্যই করতে হবে এবং পিঞ্চিং করলে কিন্তু গাছে খাবার দিতে হবে, তাহলেই নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং গাঁদা গাছগুলি এরকম মানে ঝাঁকড়া হয়ে উঠবে খুব সহজেই। আর এই গাছে চারা তৈরি করা খুবই সহজ ব্যাপার এখন বর্ষাকালে বিশেষ করে। দেখেন এই যে ডাল থেকে দেখেন শিকড় ছেড়েছে, কিন্তু আপনারা যদি এখান থেকে কেটে মাটিতে বসিয়ে দেন তাহলে কিন্তু গাছের চারা রেডি হয়ে যাবে। দেখেছেন, আপনারা অনেকে তাই করতে পারেন, একটা বা দুটো গাছ নিয়ে এসে আপনারা বসিয়ে দিতে পারেন। তারপরে যখন দেখবেন এরকম শিকড় গজিয়েছে আর কি, এই বর্ষার সময় আপনারা মাটিতে রোপণ করে দেবেন, তাহলে দেখবেন চারা রেডি হয়ে যাবে। এবারে বলি, এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু এই গাছে কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তবে আমি বলবো, কারণ সাফ ফাঙ্গিসাইড যদি আপনারা স্প্রে করেন তাহলে পাতা আর কি একটু কুঁকড়ে যাওয়ার মতো অবস্থা হয়। আপনারা করবেন কি, এম ফর্টি ফাইভ নামক যে কীটনাশক রয়েছে সেটাও দিতে পারেন, বা ব্লাইটক্স এই বর্ষার সময় কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। কারণ আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু আমি একবার মানে গত বছর আর কি সমস্যায় পড়েছিলাম, পাতা দেখছি কুঁকড়ে কুঁকড়ে গেছে, গাছটিকে আর ঠিক করতে পারলাম না। তো অনেক কবার আমি চেষ্টা করার পরে আমি গাছটিকে বেশ ভালো ঝাঁকড়া করে তুলতে পেরেছিলাম এবং তারপর থেকেই কিন্তু আমি স্যাপ নামক ফাঙ্গিসাইডটি দেওয়া বন্ধ করে দিয়েছি এই গাঁদা গাছে। তো আপনারা কিন্তু ভুল করেও কিন্তু সাফ ফাঙ্গিসাইডটা প্রয়োগ করবেন না এই গাছে। এরপরে আসি, এই গাছে কিন্তু বিভিন্ন রকমের কীটপতঙ্গের কিন্তু আক্রমণ এই সময় হয়েই থাকে, এই সময় কেন সারা বছরই হয়ে থাকে। তাই আপনারা করবেন কি, মাঝে মধ্যেই এই গাছে কিন্তু কীটনাশক প্রয়োগ করবেন। আপনারা করবেন কি, হামলা পাঁচশো পঞ্চাশ এবং কনফিডর এই দুটো কীটনাশক আপনারা ইউজ করবেন। পনেরো দিন গ্যাপে গ্যাপে আপনারা সাইকেল ওয়াইজ ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। ওই এক লিটার জলে দু এম এল মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু মিলিবাগ, লেদা পোকা এগুলি কিন্তু লাগবে না। গাঁদা গাছের ক্ষেত্রে আর একটা সমস্যা হয়, মাকড় লাগে কিন্তু এই গাছে প্রচুর। আমি করতাম কি, মাঝে মধ্যেই এই গাছে কাকা নামক কীটনাশকটি স্প্রে করতাম, ওই একই পরিমাণে নিয়ে যার ফলে কিন্তু মাকড় কিন্তু এই গাছে আক্রমণ করতে পারেনি আপাতত। দেখেন গাছের পাতাগুলি পুরো মানে একদম স্ট্রেট কাট রয়েছে, কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু আমি হতে দিই না এই গাঁদা গাছগুলিতে। আর এই গাছকে কিন্তু ওপেন সানলাইটে অবশ্যই কিন্তু আপনারা রাখবেন। বর্ষা হচ্ছে বলে শেডে নিয়ে গিয়ে রাখলেন, এরকম করলে কিন্তু হবে না। আর জলটা একটু বুঝে দেবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে যে সমস্ত বারো মাসি গাঁদা ফুল গাছ আপনারা বসিয়েছেন, সেই সমস্ত গাঁদা গাছ থেকে এরকম প্রচুর সংখ্যায় কুঁড়ি আপনারা নিজেরাই ধরাতে সাকসেসফুল হবেন। তো আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে মনে করে এই বর্ষার সময় কিন্তু এই বারো মাসি গাঁদা ফুল কিন্তু আপনারা অবশ্যই রোপণ করবেন। তাহলে দেখবেন আমি যেরকম প্রচুর সংখ্যায় ফুল এই গাঁদা গাছে ধরাতে পেরেছি, হ্যাঁ, আপনারাও ঠিক এরকম প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন খুব সহজে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।